পৃথিবী নামক এই বিস্ময়কর গ্রহে জ্ঞানের কোনো শেষ নেই। সৃষ্টির আদিকাল থেকে আজ পর্যন্ত মানুষ প্রতিনিয়ত নতুন কিছু আবিষ্কার করে চলেছে, আর তাতেই সমৃদ্ধ হচ্ছে আমাদের জ্ঞানভাণ্ডার। এই জ্ঞানই আমাদের করে তোলে আরও সচেতন, আরও প্রস্তুত। আর তাই বলা হয়, বাঁচতে হলে জানতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর সমুদ্র প্রশান্ত মহাসাগর সম্পর্কে। এই এক মহাসমুদ্রের বুকে লুকিয়ে আছে হাজারো রহস্য, যেগুলো জানলে আপনি সত্যিই বিস্মিত হবেন। আপনি যদি Need to Know চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনে ক্লিক করুন, যেন আপনি ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস না করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর চলুন শুরু করি আজকের জ্ঞানভিত্তিক এই যাত্রা। আমাদের পৃথিবীর 2/3ই জুড়ে আছে পানি, আর এই পানির বিশাল এক রাজত্ব হচ্ছে প্রশান্ত মহাসাগর, পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে গভীর আর সবচেয়ে বিস্ময়কর মহাসাগর। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশেন নামটা শুনলেই মনে হয় শান্ত, নিঃশব্দ, নীল এক বিশাল জলরাশি। কিন্তু জানেন কি, এই মহাসাগর মোটেই সবসময় শান্ত না। এর আয়তন প্রায় 16,55,00,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট পানির প্রায় 46%। এই মহাসাগর এতটাই বড় যে একা প্রশান্ত মহাসাগরের মধ্যেই সারা পৃথিবীর সব মহাদেশকে একসাথে ফেলা যায়। পূর্বে আমেরিকা মহাদেশ আর পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া, এই দুই বিশাল অঞ্চলের মাঝে ছড়িয়ে আছে প্রশান্ত মহাসাগর। 1520 সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান যখন এই মহাসাগরে পৌঁছান, তখন তিনি লক্ষ্য করেন সমুদ্রটা খুবই শান্ত। তাই তিনি একে নাম দেন মার পাসিফিকো, যার মানে হচ্ছে শান্ত সমুদ্র। কিন্তু দুঃখের বিষয় হল, এই নামটা এক ধরনের প্রতারণা, কারণ এখানে রয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, বিশাল ঢেউ আর সমুদ্রপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা আগ্নেয়গিরি। প্রশান্ত মহাসাগর শুধু বড় না, এটি সবচেয়ে গভীর মহাসাগরও। এর সবচেয়ে গভীর জায়গাটির নাম Mariana Trench, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11,000 মিটার নিচে। এই গভীরতা এতটাই বেশি যে সেখানে মাউন্ট এভারেস্টকে উল্টোভাবে বসালেও ঢুকে যাবে। এখনও বিজ্ঞানীরা পুরো মহাসাগরের মাত্র 5 থেকে 10% অনুসন্ধান করতে পেরেছেন। বাকি 90% আজও অজানা, রহস্যে ঘেরা। প্রশান্ত মহাসাগর হল প্রাণীদের এক বিশাল জগৎ। এখানে পাওয়া যায় লাখ লাখ প্রজাতির মাছ, কোরাল, অক্টোপাস, ডলফিন, হাঙর, এমনকি কিছু এমন প্রাণী যারা নিজের আলো নিজে তৈরি করতে পারে।
এই মহাসাগরের কোরাল রিফ, বিশেষ করে গ্রেট ব্যারিয়ার রিফ হল পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। এটা এত বড় যে স্যাটেলাইট থেকেও দেখা যায়। প্রশান্ত মহাসাগরের তলদেশে রয়েছে শত শত আগ্নেয়গিরি। এদের একত্রে বলা হয় রিং অফ ফায়ার। এটি পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল। এখানে প্রায়ই ভূমিকম্প হয় এবং অনেকগুলি দ্বীপের মাধ্যমে সৃষ্টি হয়েছে, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জ। এগুলো মূলত সমুদ্রের নিচের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হওয়া দ্বীপ। প্রশান্ত মহাসাগর শুধু প্রাকৃতিকভাবে নয়, অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত বাণিজ্য পথগুলোর একটি। জাহাজে যেসব পণ্য চীন, জাপান, আমেরিকা থেকে যায় বা আসে, তার বেশিরভাগই এই মহাসাগরের মধ্যে দিয়েই যাতায়াত করে। এছাড়া এখানকার মাছ ধরার ইন্ডাস্ট্রি বিশাল, কোটি কোটি মানুষ এই মহাসাগরের ওপর নির্ভরশীল। জলবায়ু পরিবর্তনের কারণে প্রশান্ত মহাসাগর আজ হুমকির মুখে। সাগরের পানির তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠ উঁচু হচ্ছে। এর ফলে অনেক দ্বীপরাষ্ট্র ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যেতে পারে। তাছাড়া প্লাস্টিক দূষণ এবং অতিরিক্ত মাছ ধরা এই মহাসাগরের জীববৈচিত্র্যকে বিপন্ন করে তুলছে। প্রশান্ত মহাসাগর শুধু বিশাল এক জলরাশিই নয়, এটি এক রহস্যময় জগৎ। এর বুকে লুকিয়ে আছে প্রকৃতির অজস্র বিস্ময়, যা আমরা আজও পুরোটা জানি না। এই মহাসাগরকে রক্ষা করা শুধু বিজ্ঞানীদের নয়, আমাদের সবার দায়িত্ব। আসুন আমরা সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি এবং মহাসাগরের প্রতি আরও সচেতন হই। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের Need to Know চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।